Welcome welcome welcome. বলো সকলে কি শুনতে পাচ্ছ আমাকে? আমাকে কি দেখা শোনা যাচ্ছে? সকাল সকাল দুর্দান্ত দুর্ধর্ষ সুখবর, বলো সবাই দেখতে শুনতে পাচ্ছ কিনা? Am I audible or not, একটু বলো শুনতে পাচ্ছ কিনা? Priyanka good morning, good morning, good. আজকের মর্নিং মারাত্মক ভালো। রাত সকালবেলা উঠেই কি দেখতে পাচ্ছি, তোমাদের লড়াই হলো সফল। চলো শুনতে পাচ্ছ তো সবাই? দেখতে পাচ্ছ শুনতে পাচ্ছ তো? ভ্যাকান্সি, ইয়েস, rrb গ্রুপ ডির ভ্যাকান্সি ভয়ঙ্কর নিউজ নিয়ে চলে এসছি, এক একদিন এক একটা করে নিউজ আসছে। বলো দেখতে শুনতে সবাই পাচ্ছ? দেখা শোনা নিয়ে কোনো সন্দেহ নেই তো? ওকে, দ্রুত লাইক শেয়ার করো ভিডিওটাকে, দ্রুত শেয়ার করো, শেয়ার না করলে কোনো গল্প হবে না। দ্রুত শেয়ার করো, দ্রুত শেয়ার করো, দ্রুত। rrb গ্রুপ ডি তে কি আইটিআই লাগবে? আরে দাঁড়াও না, আইটিআই আইটিআই মাধ্যমিক দুটোই বলবো। ভ্যাকেন্সি কত দেখা যাচ্ছে? প্রায় উনষাট হাজার ভ্যাকেন্সি। হ্যাঁ, বত্রিশ হাজার যেখানে ছিল বত্রিশ হাজার চারশো সাতত্রিশ, ঠিক আছে, ঠিক আছে, বত্রিশ হাজার চারশো আটত্রিশ। ওরে না রে, ঠিক আছে, পরিষ্কার দেখো, মন দিয়ে দেখবে, একদম মন দিয়ে দেখবে। আমরা ফেক কিনা রিয়েল সেটা আমরাও যাচাই করব। আমরা দেখতে পাচ্ছি এটা Central Employment Notice, Central Employment Notice, ঠিক আছে। আমি তোমাকে বলছি, আমি খবর নিয়েই নাহলে এতক্ষণে ভিডিওটা করতাম না, ঠিক আছে। এমপ্লয়মেন্ট নোটিশ আট দু হাজার চব্বিশ, একটু মন দিয়ে দেখবে, একটু মন দিয়ে দেখবে, তারপরে তোমার সাথে আমার কথা হবে। কত ছিল ভ্যাকান্সি? বত্রিশ হাজার অ্যাপ্রক্স ছিল, যেটা আমাদের শর্ট নোটিফিকেশনে বেরিয়েছে রোজগার সমাচার বা এমপ্লয়মেন্ট নিউজে। ওকে, এইবার এইবার যেই নোটিশটা তোমরা ফেক বলছো বা আমিও বলছি মনে করো ফেক, কথার কথা, আমরা দেখে নিচ্ছি যে আরবিই নাম্বার, এইটা দেখো, সবার আগে তোমাকে চেক করতে হবে এই নাম্বারটা, আরবিই নাম্বার, আরবিই নাম্বার কত? দুই দু হাজার পঁচিশ, ঠিক আছে, গেল। এইবার দেখতে পাচ্ছ এটা কত? আর ও আর আর ফর্টি টু। কেন এগুলো দেখতে বলছি তারও কারণ আছে, আমি বলবো, ঠিক আছে। দেখো গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, দেখো Government of India all zonal railway production unit কি বলছে একটু পড়ি, তারপরে নয় বাকি কথা রিয়েল না ফেক বলবো। Subject regarding increasing vacancy or recruitment, C E N Central Employment Notice আট দু হাজার চব্বিশ for various post level one seventh C P C pay matrix. Full notification should be published soon on the official R R B's website. The direct এটা বিডিএস লেটার ফ্রম সতেরো বারো দু হাজার চব্বিশ। কি বলছে একটু পড়ি। বলছে please refer to boards have publish C E N number আট দু হাজার চব্বিশ for recruitment level one with the vacancy of বত্রিশ হাজার চারশো আটত্রিশ নাম্বার। ঠিক আছে, এটা ফেক নয়, এখনো পর্যন্ত ফেক কিনা তো তোমার আমি সেটাকে পুরোপুরি দেখবো এটা ফেক কি ফেক কিনা। Vacancies for open line all over the Indian Railways. A review has been undertaken in view of additional demand received from workshop Pass and now the vacancies of various posts in level one seven C P C pay matrix enhanced to আটান্ন হাজার দুশো বিয়াল্লিশ approx. The community wise, category wise position above revised vacancy for various posts for all R R B enclosed with এত revised vacancy include পঁচিশ হাজার আটশো চারটা নতুন ভ্যাকান্সি আসছে, পঁচিশ হাজার আটশো চারটা। এই সিগনেচারটা দেখতে পাচ্ছ? এই সিগনেচারটা তোমরা দেখতে পাচ্ছ? ফেক তো বলছো, কারা কারা ফেক বলে যাচ্ছ তখন থেকে। এবার আমি তোমাকে এবার আমি তোমাকে এটা দেখাই, তাহলে এটাও ফেক, এটাও কি ফেক? তুমি দেখো ডেট দুই এক দু হাজার পঁচিশ, আরবিই নাম্বার এক দু হাজার পঁচিশ। আর একটু আগে কি দেখলে, একটু আগে কি দেখলে তুমি, একটু আগে কি দেখলে? এটা আরবিই নাম্বার দুই দু হাজার পঁচিশ হলো, যেটা তোমার কোয়ালিফিকেশনের। এটা কত ছিল? আর আর ওয়ান ফর্টি ওয়ান। এটা কত? আর আর ওয়ান ফর্টি টু। এখনো পর্যন্ত অ্যাকর্ডিং টু ভিউ এখানে ফেক এটা মনে হচ্ছে না, ঠিক আছে? এখনো পর্যন্ত মনে হচ্ছে না ফেক। তুমি দেখে নেবে অনেক বড় বড় স্যারেরা এটাকে, ঠিক আছে, একদম ঠিক আছে, আমি তো বললাম, তো আমি পুরো দেখে শুনেই করছি। এই যে একই, ঠিক আছে, এই এই আজে বাজে কথা, এই যে রাজীব ধবল, কি দরকার এটা ফেক? তাহলে তুই তোর যখন ফেক মনে তুই দেখছিস কেন? তুই যখন এত সমাজ সচেতন, তুই একটা ভিডিও বানিয়ে দে, ঠিক আছে? যাই হোক, তো যেটা বললাম, এটা তিন তারিখে এসছে, পাশাপাশি দুটোকে রেখেছি, এটা দু তারিখে এসছে। পরিষ্কার কথা বুঝতে পারছো তো? পরিষ্কার শোনো, দেখো ফেক কি ফেক না প্রমাণ তখন হবে যেদিন প্রমাণ হবে ভ্যাকান্সিটা আটান্ন হাজার হচ্ছে কি হচ্ছে না, ঠিক আছে? অনলি স্যার আগেও আমার পরীক্ষা দিতে পারবো, গ্রুপ ডির ওয়েট করে আছি কাট অফ ডিভির জন্য। দেখো এখনো পর্যন্ত খবরে যেটুকু আছে, খবর যেটুকু পাওয়া যাচ্ছে, মাধ্যমিক পাশরা বসতে পারছে, আইটিআইরাও বসতে পারবে। এখন গল্প হচ্ছে গিয়ে হলো আলটিমেটলি কব কি হবে যতক্ষণ না আমরা নোটিফিকেশন হাতে পাচ্ছি। তবে এইটুকু তুমি ধরে রাখো আটান্ন হাজার ভ্যাকান্সি থাকবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। বত্রিশ হাজার এটা ক্লোজড কোনোদিনই হতো না, ঠিক আছে? যে ফেক বলছো, যে রিয়েল বলছো, ঠিক আছে? তো পরিষ্কার সবাইকে বলছি যে এটা একটা ভালো খবর। আমার যদি তোমাদের কাছে ফেক মনে হয়, আমার কাছে রিয়েল মনে হয়, আমি মনে করি যেন এটা রিয়েলই হয়ে যায়, ঠিক আছে? স্যার আপনি যে আগের দিন বললেন আইটিআই, হ্যাঁ তাই তো জানি, আইটিআই পোস্টগুলো আইটিআই, এটাই তো আমি জানি শিবশঙ্কর। এখনো পর্যন্ত আমি সেই আশাতে আইটিআইদের নিয়ে, কারণ আমি নিজে সাত বছর আইটিআই কলেজে পড়িয়েছি, তো আইটিআইদের প্রতি আমার আলাদা একটা ইমোশন আছে। তোমরা যে যাই বলো না কেন, আমার একটা আলাদা ইমোশন আছে, কারণ নিজে সাত বছর পড়িয়েছি আইটিআই কলেজে, তো ওদের জন্য তো আমার আলাদা একটা হৃদয়ের কোনায় একটা জায়গা তো আমার কাছে আছেই, তা ওরা যারা জানে, ঠিক আছে? তো এইটুকু তোমাদের বললাম। এটা কোনো ওয়েবস তুমি আগেরটাও কোনো ওয়েবসাইটে দেখতে পাবে না, ঠিক আছে? সব কিছু ওয়েবসাইটে পেলে হবে, তাহলে তো লিখে দিত না পোস্ট ওয়াইজ কোয়ালিফিকেশন, একদম ঠিক আছে। তো যাই হোক, আমার আমার ওইটা যদি আইটিআই তো হোনা চাইয়ে রিতোষ, আমরাও চাই আইটিআই, অন্তত আইটিআই এর পোস্টগুলো অন্তত আলাদা থাকুক, টেন্থ পাসও আলাদা থাকুক, ঠিক আছে। তো যাই হোক, এই ছিল খবর। যদি এর থেকে আরও বিশেষ কিছু জানতে পারি, আরও ডিটেল যদি আমরা জানতে পারি, তবে ধরে নাও আর আর দু থেকে চার দিনের মধ্যে, আর দু থেকে ম্যাক্সিমাম এক সপ্তাহ, এক সপ্তাহ বলে দিই সব থেকে, এক সপ্তাহের মধ্যে কিন্তু তোমার ফুল নোটিফিকেশন আসতে চলেছে। তখন তোমাদের যা যা মন্তব্য আছে, যা যা আছে তোমরা বিশ্বাস করো। দেখো একটা কথা বলি, এই যে কিছু কিছু রকম আমি জানি না, কিছু কিছু পাগল আছে না মানুষ, তারা তারা বলবে যে স্যার কোর্স বিক্রি করতে আসে। আরে কোর্স বিক্রি করতে আসলে পড়াই পড়ায় কে? আমার ঠাকুরদা পড়ায় না আমার পূর্বপুরুষ পড়ায়? পড়াতে তো আমাকেই হয়। হ্যাঁ, কোর্স বিক্রি করতে আসেন, কোর্স বিক্রি করতে আসেন। আরে কোর্স যদি বিক্রিও করি, কোর্স বিক্রি করার পর পড়াতে হয় না, বিক্রি করলেই হয়ে গেল। তারপরে পড়াবে কে? আমার আমার এই পূর্বপুরুষরা পড়াবে। দেখো আমি খুব আমি কি বললাম শিবশঙ্কর, আমি নিজে সাতটা বছর আইটিআই কলেজে ফিটার পড়িয়েছি। সাত সাতটা বছর আমার জীবনে, সাত সাতটা বছর আমার আইটিআই স্টুডেন্টদের সাথে কাটানো, ঠিক আছে? বুঝলে শিবশঙ্কর, পাশে দাঁড়ানো বা না পারানো দাঁড়ানো এটা ব্যাপার না। শিবশঙ্কর তুমি এখনো জানো না আমার সম্পর্কে, খোঁজ নিয়ে দেখো, সাত সাতটা বছর পড়িয়েছি। তার মানে আমার আবেগটা কোথায় বুঝতে পারছো? তোমাদের তুমি দু বছর আইটিআই পড়েছো, আমি সাত বছর আইটিআই পড়িয়েছি। এখনো সেই কলেজে আমার যাতায়াত আছে, ছুটির দিনে আড্ডা মারতে গেলে ওই কলেজে গিয়ে আড্ডা মারি আমি, ঠিক আছে? তো যাই হোক, এই নিয়ে বিশেষ কিছু বলছি না। হ্যাঁ, আমি দীর্ঘদিন আমি ফিটারের এবং প্রত্যুষ ইলেকট্রিশিয়ানের আমরা দীর্ঘ আমরা পাঁচ বছর একসাথে একই কলেজে পড়িয়েছি। আমরা পাঁচ বছর কলিগ, আগে থেকেই আমরা কলিগ, পাঁচ বছর আমরা একই কলেজে পড়িয়েছি। তো যাই হোক, এটা নিয়ে কথা না, সেটা পরের বিষয়। তো আমরা জানি আইটিআই কেন ছেলেমেয়েরা পড়তো, আইটিআই কেন, আইটিআই এর মধ্যে কি আছে, টোটাল সিলেবাসটা আমাদের পুরো নখের মধ্যে আছে। তো সুতরাং আমাকে আলাদা করে সম্মান বা অসম্মান করার ব্যাপার নেই, ঠিক আছে? তো যাই হোক, আমিও চাই এই ভ্যাকান্সি বাড়ুক, আমিও চাই এই ভ্যাকান্সি বাড়ুক, আইটিআইদের জন্য সংরক্ষণ থাকুক, আমিও চাই, পরিষ্কার বলছি, আমি পরিষ্কার বলছি আইটিআইদের জন্য সংরক্ষণ থাকুক। আমারও আবেগ আছে, কারণ তারা আইটিআই অনেকেই আইটিআই আমার প্রচুর স্টুডেন্ট আছে, আমি আমি নিজে ওদেরকে দায়িত্ব নিয়ে রেলে অ্যাপ্রেন্টিসশিপ করিয়েছি, যে রেলে অ্যাপ্রেন্টিসশিপ করে রাখ ভাই, তোর ফিজিক্যাল লাগবে না। তো আমার প্রচুর স্টুডেন্ট আছে, এইবার চোখ বন্ধ করে তারা মানে চাকরি পাবে, তাদের কাছে কোনো রকম মানে ফিজিক্যাল দেওয়ার কোনো ব্যাপার থাকবে না, ঠিক আছে? তো যাই হোক, এই হচ্ছে খবর। তোমার প্রায় আটান্ন হাজার গুপ্তা কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশন। তুই কোনো এক্সাম ক্র্যাক করেছিস? কোথা থেকে আসো তুমি নিজেকে কম্পিটিটিভ এক্সাম প্রিপারেশন বলছো? কারা তোমরা গো? কে এরা, কারা? বাবাকেও জিজ্ঞাসা করো তুই কটা এক্সাম পাস করেছিস? ছি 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 ছি। মানে আমার কিছু মানে মানে কোথায় মানে বাংলার মানে মানে সংস্কৃতি কোথায় নিয়ে চলে গেছিস, সেটাই সব থেকে বড় কথা। তোরা নিজেকে বাঙালি বলতে লজ্জা করে না?
যাই হোক ছাড়। স্যার গ্রুপ ডির ব্যাচ নতুন ব্যাচ, গ্রুপ ডির ব্যাচ এখনো স্টার্ট হয়নি ভাই। তুমি গ্রুপ ডির ব্যাচ সম্পর্কে যদি প্রয়োজন হয় নিচে এই যে নাম্বারটা আছে হোয়াটসঅ্যাপ করে নিও, ঠিক আছে? স্যার আগের বারও আইটিআই পোস্টের টেন পাসটা, হ্যাঁ শিবশঙ্কর আমি জানি, শিবশঙ্কর দু হাজার উনিশেও একই ঘটনা ঘটেছিল, আমি জানি দীপ শিবশঙ্কর, ঠিক আছে। যাই হোক ভিডিওটাকে হয়তো বড় করে লাভ নেই, ভ্যাকেন্সি বাড়ুক, বাড়তে থাকুক, এটা আমাদের দরকার। তোরা কোর্স বিক্রি করিস কি, মানে কিছু পরে ছাগল মানে দেখেছি এইরকম দেখিনি। এই সমস্ত করলে না এই জন্য তোদেরকে বের করে দিতে ইচ্ছা করে জানিস তো, তোরা তোরা একেবারে সমাজের কীট হয়ে যাচ্ছিস। তা কোর্স বিক্রি করবো নাকি এখানে বসে কি আলু পেঁপে আদা কমলা লেবু এগুলো বিক্রি করবো? এটা কি সবজির দোকান? হ্যাঁ এটা কি সবজির দোকান? কোর্স বেচবো নাকি আলু পটল মূলো বেচবো? গাধা একেবারে, ঠিক আছে শিবশঙ্কর। তাহলে এবার গ্যারান্টি তো কিছু নেই শিবশঙ্কর, গ্যারান্টি তো গ্যারান্টি কে দেবে শিবশঙ্কর? গ্যারান্টি দেবে হচ্ছে একমাত্র তোমার railway বোর্ড। আমি কোত্থেকে গ্যারান্টি দেবো? গ্যারান্টি এটাই যে তোমার আমার ঠিক আছে না, তোরা আইটিআই হাঁটিয়েছিস, কে এই গরু? এই গরুটাকে এই গরুটাকে এই গরুটাকে এবারে এবার হচ্ছে গেলে এই খাটালে রাখা যাবে না, খাটালে খাটালের গরু না, এ হচ্ছে ষাঁড় পুরো, ঠিক আছে। স্যার আপনি এরকমই ভালো থাকুন। হ্যাঁ একেবারে, এইসব গরু ছাগল দিয়ে তো লাভ নেই। তো যাই হোক, আর ফালতু অনেক ভিডিওটা হয়তো বড় হয়ে যাচ্ছে, ভিডিও বড় করে লাভ নেই, ঠিক আছে। স্যার আপ আইটিআইয়ের পাশে সবসময়, আমি কি বললাম রাজকুমার, তুমি আমাকে অন্য অন্য কাউকে বলার আগে আমাকে বলো রে ভাই। আমি সাতটা বছর আইটিআই পড়িয়েছি, তা আমার আমি কার পাশে থাকবো তুমি বুঝতে পারছো না? আমার এখনো আইটিআই কলেজেই যাতায়াত, গোবরডাঙ্গা এমভি আইটিআই এ শুনে এসো Shubham স্যারের কথা, হাবড়াতে আইটিআই কলেজে শুনো Shubham স্যারের কথা, খবর পেয়ে যাবে আমি কি করিয়েছি কি করাইনি। তো চলো আজকে আর ভিডিওটাকে বড় করছি না, ভ্যাকান্সি বাড়ুক, ভ্যাকান্সি বাড়তে থাকুক। যদি কোনো রকম তোমাদের কোনো প্রয়োজন মনে হয় তোমরা অবশ্যই নিচে দেওয়া এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারো, অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে জুড়ে যেতে পারো, যেখানে আমার টেলিগ্রাম চ্যানেলে জুড়ে যেতে পারো, যেখানে তুমি সব আপডেট পেয়ে যাবে। যারা এখনো পর্যন্ত জয়েন করনি, এখানে তো ক্লাসের পিডিএফ পাবেই, তাছাড়া সমস্ত আপডেট এখানেই পেয়ে যাবে। ওকে, ভালো থেকো, সুস্থ থেকো, যুদ্ধে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে খুব শিগগিরই আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। জয় হিন্দ।